Welcome friends, বন্ধুরা, আজকে একটা Roinet xpresso একটা পোর্টাল আছে, aeps banking পরিষেবা সব কিছুই এর মধ্যে পাওয়া যাচ্ছে। তো সেই পোর্টালের বিষয় নিয়ে একটা ছোট্ট একটা জিনিস আলোচনা করব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে নিয়ে যাব। তো aeps এখন প্রত্যেকটা কোম্পানি প্রায়শই দেখতে পাবেন যে কমিশনের ব্যাপারে একটু স্ট্রংলি চিন্তাভাবনা করছে যে কী করে রিটেলারকে বেশি কমিশন দেওয়া যায়। তো সব কোম্পানি প্রায়শই কোনো সময় বেশি করছেন, কিছু সাবস্ক্রিপশনের ব্যাপার আছে, কিছু এমনি নর্মাল কমিশনই কারো কারোর বেশি আছে। তো সেই বিষয় নিয়ে আজকে Roinet সিএসপির একটা কমিশনের জিনিসটা একটু আলোচনা করব। তো চলে আসবো আজকে মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনটা শেয়ার করছি আপনাদেরকে, দেখবেন। তো এইখানে দেখতে পাবেন যে এই প্রথমে লগ ইন করার পরে এই ইন্টারফেসটা আপনার শো করবে যে গো টু ডিটেলস অথবা ক্লোজ, মানে প্রথমে যেটা বাই ডিফল্ট প্ল্যান ছিল সেই প্ল্যানটা অটোমেটিক দেওয়া থাকবে। তারপরে আপনাকে গো টু ডিটেলসে যেতে হবে। তো গো টু ডিটেলসে আমরা জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার দেখুন প্ল্যান সিলেক্ট করা আছে যে 200 টাকা অবধি উইথড্রল করলে আপনি এই কমিশনটা পাবেন, আর 1000-এর নিচে কমিশন করলে 1 টাকা পাবেন, 1000 থেকে 2000 করলে 2 টাকা পাওয়া যাবে, 2000 থেকে 3000 করলে 3 টাকা পাওয়া যাবে, 3000 থেকে 4000 করলে 10 টাকা পাওয়া যাবে, 4000 থেকে 5000-এর মধ্যে করলে 5 টাকা এবং 5000 থেকে 10,000-এর মধ্যে করলে 9 টাকা। এই প্ল্যানটা মোটামুটি সবাইকে দেওয়া আছে, মানে সব বাই ডিফল্ট এটা দেওয়া আছে। এবার দেখুন এখানে দেখাচ্ছি আমি আপগ্রেড প্ল্যান। আপগ্রেড প্ল্যানে এবার ক্লিক করলাম। আপগ্রেড প্ল্যানে এখানে দেখাচ্ছে দেখুন, এটা আপনার দু রকমের আছে। 200-তে করলে কিছু নেই, 200-র উপরে করলে এই দেখুন 200-র উপরের থেকে 1000 করলে 2 টাকা আছে, তো 1000 থেকে 2000 করলে 3 টাকা আছে, 2000 থেকে 3000 করে দিলে 4.5 টাকা, 3000 থেকে 4000 করলে 9 টাকা, 4000 থেকে 5000 করলে 7 টাকা এবং 5000 থেকে 10,000 করলে 12 টাকা অবধি কমিশন পাচ্ছেন। তারপরে চলে আসছে নেক্সট প্ল্যান বিতে। প্ল্যান বিতে আমরা কি পাবো? প্ল্যান বিতে দেখুন এখানে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। প্ল্যান বিতে আছে 12-র উপরে আছে, হাইয়েস্ট কমিশন 12-র উপরে। তো আপনাদেরকে দেখিয়ে দিই, 200-তে 0, সেম 2 টাকা, 1000 থেকে 2000 3 টাকা, 2000 থেকে 3000 4.5 টাকা, 3 থেকে 4000 9 টাকা, আর 4000 থেকে 5000 অবধি 8 টাকা এবং 5000 থেকে 10,000 অবধি 13 টাকা। তো এই হলো প্ল্যানের ডিটেলস। প্ল্যানের ডিটেলসে আপনারা কি পাচ্ছি? Subscription indirect plan B West Bengal আর subscription indirect plan A West Bengal, এই দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এটা কিন্তু চার্জেবল আছে। এখানে যদি এখানে আমি চার্জ করি, দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে 30 দিনের জন্য 500 টাকা করে আপনাকে চার্জ নেওয়া হবে। অটো রিনিউয়াল করতে পারেন যদি আপনি চান যে এটা অটো রিনিউয়াল করবেন, তো তাহলে দেখুন এখানে ইয়েসে ক্লিক করে আপনাকে অটো রিনিউয়াল করতে হবে, নাহলে নো করে দেবেন। আচ্ছা ঠিক আছে, এবার নিচের প্ল্যানটা দেখি একটু। নিচের প্ল্যানটা দেখুন এইখানে দেওয়া আছে 30 ডেজ 599 টাকা, মানে 600 টাকায় ধরুন, 600 টাকাতে এই কমিশনটা পাবে। অটো রিনিউয়াল আপনি করতে পারেন, নাও করতে পারেন। 60 day 2FA will be free, মানে 60 দিনের জন্য আপনাকে 2FA free করা হবে। 60 দিন আপনার কোনো ওই দিনের প্রথম যে ফিঙ্গার দিয়ে ডিভাইস করে রিটেলার লগ ইন করতে হয় সেটার কোনো চার্জ লাগবে না, এটা স্পেশালিটি আছে। বাদ বাকি সব সেম। উপরেরটা আরেকবার দেখি, উপরেরটা 499 30 দিন, 60 দিনের 2FA same, 500 টাকাতে 30 দিন, কমিশন ভালোই আছে, খারাপ নেই। আর নিচেরটাতে আছে 599 30 দিন, মানে 100 টাকার ডিফারেন্স, 1-2 টাকার কমিশন একটু কম বেশি আছে। তো আমরা দেখে নিতে পারলাম যে সাবস্ক্রিপশন বেস ইয়ে আছে, সিস্টেম আছে, যে সিস্টেম করলে আপনি কমিশন বেশি পেতে পারেন, নাহলে আপনার বর্তমান যে কমিশন আছে সেই কমিশন বেসেই আপনি কমিশন পাবেন। তো আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম যে প্রত্যেকটা aeps কোম্পানি প্রায়শই কম বেশি টাকা নিয়ে থাকেন, সাবস্ক্রিপশন চার্জ করে থাকেন, কারোর 100, কারোর 150, কারোর 200, কারোর মেবি আরও, সেই হিসেবে ওনারা কমিশন এক্সট্রা বেশি দিয়ে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনি আপনার বন্ধুবান্ধব যারা aeps সংক্রান্ত কাজ করেন ওনারাও জানতে পারেন, যাতে আমাদের Roinet পোর্টালে কি aeps এর কমিশন সংক্রান্ত কি আপডেট এসছে। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।